তোমার কি ইচ্ছা করে না তোমার আসল আম্মুর কাছে যাইতে?
না,
কেন ইচ্ছা করে না?
যে সাইডে সাইডে গেছে গা 1.5 লাখ টাকা লিয়া, হ্যাঁ হ্যাঁ কাছে আবার যামু,
এর কি ইচ্ছা করে কি তোমার?
এর কাছে জীবনও যামু না। 1.5 লাখ টাকা নিছে, এক মাস ধরে কানছি।
তোমার আব্বু আম্মু কি করে?
আম্মু নাই, আব্বু বিদেশ। ও কুয়েত, কুয়েত।
তুমি কই থাকো তাহলে?
আমি কি আমার দাদির কাছে?
মা, তোমার আম্মু নাই?
না, সৎ আম্মু আছে।
তোমার আসল আম্মু কই?
আসলে আম্মু গেছে গা, 4 বছর হয়ে গেছে।
কেন গেছে?
ডিভোর্স দিছে আব্বারে, তবে গেছে গা। তুই হাসুস কে?
এই চুপ। আচ্ছা, তোমার যে আম্মু নাই, আসল আম্মু নাই, তোমার খারাপ লাগে না? হ্যাঁ,
হ, খারাপ লাগে কি শতাম্মু আছে না, শতাম্মু আদর করে,
আদর করে। আচ্ছা,
খবর লয়। উপরে উপরে এদিক মেন রোডে যাইতে দিস না, এদিক খাইস দাদির কথা শুনবি।
আচ্ছা, তোমার সৎ আম্মু তোমাকে কোনোদিন মারধর করছে কোনোদিন?
কোনোদিনও আমারে নাই।
আচ্ছা, তোমার এই আসল আম্মু কি তোমার খবর লয়?
না, 4 বছর হয়ে গেছে।
একদিনও খবর লয় নাই? এদিকে তাকায় বলো,
না
তোমার কি ইচ্ছা করে না তোমার আসল আম্মুর কাছে যাইতে?
না,
কেন ইচ্ছা করে না?
যে সাইডে সাইডে গেছে গা 1.5 লাখ টাকা লিয়া, হ্যাঁ হ্যাঁ কাছে আবার যামু,
এর কি ইচ্ছা করে কি তোমার?
এর কাছে জীবনও যামু না। 1.5 লাখ টাকা নিছে, এক মাস ধরে কানছি।